Good evening. আজকে আমরা যাচ্ছি রায়গঞ্জ, আমার জারতুতো ননদদের বাড়ি। আমার জারতুতো তিন ননদ আছে, ছোটোজন যে তার মেয়ের বিয়ে, মানে আমার ভাগ্নির বিয়ে, সেই জন্য আমরা রায়গঞ্জ যাচ্ছি। আর উঠবো আমরা মানে বড় ননদের বাড়ি, মানে দিদি বলি যে দিদির বাড়িতে উঠবো, পাশেই ছোট ননদের বাড়ি, তার এর একটু দূরেই মেজো ননদের বাড়ি। তো তোমাদের সঙ্গে শেয়ার করব, আশা করছি খুব মজা হবে। মজা করার জন্যই যাচ্ছি, প্রচণ্ড মজা করার জন্য যাচ্ছি। অনেক দিন পর রায়গঞ্জে বিয়ে বাড়ি। এর আগে আমার ভাগনার বিয়ে ছিল গত বছর, মানে মেজদির ছেলের বিয়ে ছিল, কিন্তু জগদ্ধাত্রী পুজো ছিল বলে আমরা যেতে পারিনি। তো এবছর জগদ্ধাত্রী পুজোর পরে যেহেতু ভাগ্নির বিয়ে হচ্ছে, সেই জন্য আমরা যাচ্ছি। বান্টি তো ব্যাঙ্গালোর চলে গেছে, আমি আর সুজয় যাচ্ছি। খুব মজা হবে, তোমাদের সঙ্গে শেয়ার করব সব কিছু, কি করছি কি না করছি, কি আনন্দ করছি, সব কিছু শেয়ার করব। আর তোমরা তো জানো রায়গঞ্জে একটাই ট্রেন যায়, যেটা রাধিকাপুর এক্সপ্রেস, আমরা সেটাই ধরবো। এখন ব্যান্ডেলের উদ্দেশ্যে রওনা দেবো, পৌনে নটা নাগাদ রাধিকাপুর রয়েছে। তারপর কাল সকালে আমরা রায়গঞ্জ পৌঁছে যাব। আমরা ব্যান্ডেল পৌঁছে গেছি, আর আমাদের মোটামুটি চার নম্বর প্ল্যাটফর্মে দেয় রাধিকাপুর, কিন্তু এক এক সময় একটুখানি ওই সাত পাঁচ এরকমও পড়ে, ওই জন্য এখনো ওপরে উঠিনি। ও, তোমাদের আর একটা কথা বলতে ভুলে গেছি, আমি সুজয়তে যাচ্ছি, এটার সাথে যাচ্ছে আমার ছোট ছেলে, আমার গপু যাচ্ছে সাথে। তারপর ট্রেনে উঠি, তোমাদের সঙ্গে শেয়ার করছি। গুড মর্নিং, আমরা চলে এসেছি রায়গঞ্জে দিদির বাড়িতে। আমরা বড়দির বাড়ি রয়েছি, ছোটদির মেয়ের বিয়ে। এই যে দেখো ছোটন এসেছে আমাদের সঙ্গে, ট্রেনে দেখাতে পারিনি। তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করার নেই, অ্যাকচুয়ালি কালকে ট্রেনে আমরা ব্লগ করতে পারিনি, কেন বলো তো? আমরা যে কম্পার্টমেন্টে ছিলাম, মানে বি ওয়ানে, সেখানে সমস্ত বরের বাড়ির লোকজন ছিল। মানে আমরা তখন জানি না বরের বাড়ির লোকজন, বাট তাদের জিনিসপত্র দেখে আর কনভারসেশনে আমাদের আমরা বুঝলাম যে এরা সব বরযাত্রীই রয়েছে আমাদের বি ওয়ানে, ওই জন্য আর ওদের সামনে ব্লগ করিনি। একটু একটু কেমন কেমন লাগছিল। আজকে দেখি সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। খুব সুন্দর করে পুরো এই জায়গাটা রেনোভেট করেছে। তোমাদের সকাল হলে দেখাবো দিদির বাড়িটা কি বিরাট বাড়ি। এখন উঠোনে এগুলো দেখানো সম্ভব হচ্ছে না, কারণ আমাদের ওদিকে সেরম ঠান্ডা না পড়লেও রায়গঞ্জে এখন ভালো ঠান্ডা পড়ে গেছে। তো এখন মেন দরজাটা খোলা হয়নি, মেন দরজাটা খোলা হোক, তারপরে তোমাদের দেখাবো যে কি সুন্দর দিদির বাড়িটা, বিরাট উঠোন, বিরাট বাড়ি দেখাবো। আমার খুব ভালো লাগে এখানে এসে থাকতে। সব থেকে বড় কথা, এখানে এলে আমাদের প্রচণ্ড গল্প হয়। এই যে সব গল্প শুরু করে দিয়েছে ভোর পাঁচটার সময়তেই। এই যে এখানে দিদির ঠাকুর ঘর ছিল, হুম, মানে আমি এলে ঠেলে এখানেই ঠাকুর পুজো করতাম আর কি, কিন্তু এখন সেটা বড় করে দিদি এটা রান্নাঘর করে নিয়েছে, ভালো করেছে, কারণ রান্নাঘরটা একটু বড় হওয়া সকলেরই প্রয়োজন, সেই জন্য এটা রান্নাঘর করে। এটা ছিল রান্নাঘর, এটা দিদি ঠাকুর ঘর করে নিয়েছে। গপুকে আমি এসে ওখানে রেখে দিয়েছি। দিদি সাই বাবার দীক্ষিত, ওই জন্য সাই বাবার ছবি দিদির বাড়ির চারিদিকেই রয়েছে। এই যে ছোটন এসেছে আমাদের সঙ্গে, কালকে ট্রেনে আমরা অনেক গল্প করেছি। এই যে দিদি, আর দেখো দিদির, দিদি দেখাও এদিকে, দিদির বাড়িটা দেখাচ্ছি রেনোভেট করার পর কেমন লাগছে। এই যে আমরা চললাম রেডি হয়ে বিয়ে বাড়ি। আজকে বিয়ে না, কালকে বিয়ে। আজকে আমরা যাচ্ছি আমার ছোট ননদের বাড়ি। যে এখানে একটা কালী মন্দির রয়েছে, আর এই হচ্ছে আমার ছোট ননদের বাড়ি। এই যে প্যান্ডেল দেখতে পাচ্ছ তোমরা, আগে ঢুকি তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি।
খাচ্ছে এরকম করে মুখে পুরে দিয়েছে, দিয়ে চিবিয়ে টিবিয়ে হা করে বসে আছে। বলছে ডালিয়া গাছ কেটে কেটে ডালিয়া গাছগুলো সব কাটছি, বুঝলিস, সেরকম করে কাটছি, কাটতে আবার ঝাঁটাকাঠি দিয়ে আবার পুঁতে দিয়েছি।
এই যে দিদির বাড়ির ওপরে এসেছি, গল্প করছি একটুখানি। আমি, ছোটন, সুজয় এতক্ষণ দিদির সঙ্গে নিচে গল্প করছিলাম।
ও একদম গাছ আরামসে আর কি জ্ঞান দিল, তিন দিন বাদে পারে না।
দিদির চারিদিকে বই আর বই, বই আর বই।
পাতাগুলো একটু লম্বা লম্বা হবে না।
যে ননদও চলে এসেছে, দিদি, আমি, ছোটন, সুজয় সবাই গল্প করছি।
একদিন পান্তুয়া নিয়ে গেছি, পান্তুয়াটা বেশ ভালো ছিল, পান্তুয়াটা বেশ ভালো ছিল, দুদিন খাইছি কাঁঠাল পাতার মতো খাইয়ে পরের দিন করেছি কি শুকনো লঙ্কা ওগুলো।
আর এই যে প্যান্ডেলটা, যে দিদির বাড়ি বলছিলাম, এটা হচ্ছে দিদির বাড়ির মেন গেট, ঠিক আছে। আর এখানে একটা ঘর, ওখানে একটা বিল্ডিং, আর এটা হচ্ছে দিদির বিল্ডিং। দিদি এই বিল্ডিংয়ে থাকে, এই বিল্ডিংয়ে দিদি থাকে। আর এই বিল্ডিংগুলো সব ভাড়া। আর এটা হচ্ছে দিদির মেন গেট। আমরা আজকে ওই পাশের গেট দিয়ে বেরোবো। এই যে এটা মণ্ডপ, ওর বিয়ে এখানে হবে না, বিয়ে হবে ওই কুলিক নদীর ওখানে একটা পার্ক আছে বড়, সেখানে। এখানে আশীর্বাদ পর্ব হবে। তো যখন হবে তখন তোমাদের সঙ্গে শেয়ার করব। যে আমাদের ব্রাইড, সুন্দরী ব্রাইড, রাত্রেবেলা দেখাবো আরো সুন্দর করে, আরো সাজুগুজু করে। গ্রুমও ছিল কিন্তু তাকে দেখানো এখন হলো না, যাক রাতের বেলা দেখাবো। এই যে সুজয়, ছোটন, দিদি, দিদি দেখো দিদি, আমি চললাম, আমরা যাচ্ছি এখন একটু আনন্দ করতে। এই যে সন্ধেবেলায় এখন নাচ গান হবে, আমরা যাচ্ছি আবার সাজুগুজু করে সবাই মিলে একটুখানি এখন আনন্দ হবে, একটু অনুষ্ঠান হবে, সেই জন্য এই যে এখন সব সাজুগুজু করে ফেলেছি, আবার যাচ্ছি এখন। এই প্যান্ডেলের ভেতর ফাংশন হবে, এখনো শুরু হয়নি কিছু। এটা জামাইবাবুর চেম্বার।
নাই বা রইল কোনো আয়োজন, নেই তো কোনো কিছু প্রয়োজন। আকুল জীবন মরণ টুটিয়া লুটিয়া নিও তোমার অতুল গৌরবে।
চিরদিন কেন পাই না, চিরদিন কেন পাই না, মাঝে মাঝে তব বিনে অন্য আশা নাই গো জয় রাধে। জাগো শ্যামের মন মোহিনী বিনোদিনী রায়।
হৃদয় তোর সারা রং মেশায় দিন রাতে এ দু চোখের দরিয়াতে, সে আর তুই ছাড়া লাগে না, লাগে না।
ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি।
এবার যে যেতে হবে।
তো আমার খুব প্রিয় এবং আমার মনে হয় আজকের দিনটাতে এটা অমাত্য, তাই সব অমাত্য পাত্রমিত্র এই বিলাপে খুশি। শুড়িখানায় কেবল সত্য আর তো সবই ভুসি। ছিছি হায় বেচারা, ছিছি হায় বেচারা, শুনুন যারা মস্ত পরিত্রতা এ কলকাতার।
লতাম লতে লতা, লতাম লতে লতা।
सुंदरी राधे आवे बनी, सुंदरी राधे आवे बनी, व्रजरमणी गण मुकुटमणि, सुंदरी राधे आवे बनी, राधे आवे बनी। कुञ्चितकेशिनि निरुपमवेशिनि रसावेशिनि भङ्गिनि रे। कुञ्चितकेशिनि निरुपमवेशिनि रसावेशिनि भङ्गिनि रे। अधर सुरङ्गिनि अङ्गतरङ्गिनि सङ्गिनि नवनवरङ्गिनि रे।
হ্যাঁ।
এটাই তো বোধহয় জয়নিধি ছিল একবার।
सुन्दरि राधे आवे
এটা না
না না, এটা না,
बनी। सुन्दरि राधे आवे बनी।
না না, ওটা বহরমপুর চারটে গানের একটা কম্পোজিশন করেছিল মনে হয় হয় এটা নইলে আরেকটা।
कुञ्जरगामिनि मोतिमदशनि
চণ্ডীদাস
চণ্ডীদাস,
दामिनि चमक निहारिणि
চণ্ডীদাসের আবার
চণ্ডীদাসের থেকে তারপরে একটাই বিরল আছে।
रे। कुञ्जरगामिनि मोतिमदशनि
সেটা এটা দিয়ে একবার প্রচন্ড
তোর কথা
दामिनि चमक निहारिणि रे।
তুমি দেখো।
কারণ এই এই কথা
आभरणधारिणि नवाभिसारिणि श्यामर हृदय बिहारिणि रे।
আমি
श्यामर हृदय बिहारिणि रे।
এইটা না আরেকটা চণ্ডীদাসের একটা ইয়েতে
नवानुरागिणि अखिल सुहागिनि पञ्चमरागिणि मोहिनि रे।
চণ্ডীদাসের একটা চণ্ডীদাস থেকে নিয়েছে। হ্যাঁ, কপিটা হতে পারে।
नवानुरागिणि अखिल सुहागिनि पञ्चमरागिणि मोहिनि रे।
সেটাই বলছি, একটা হতে পারে। কোথা থেকে নিয়েছিলাম
रासविलासिनि हासविकाशिनि रासविलासिनि हासविकाशिनि।
মানুষের বরাবরের গোটাটাই তো চণ্ডীদাস থেকে নিয়েছে। ওই